নাম তার। এই মানে লোকটা সে এমন কিছু কথা বলেছে যে কথাগুলো আমরা আসার সময় শুনলাম। সে বলছে যে আল্লাহর কথার কোনো ঠিক নাই, এক এক সময় এক এক কথা বলে। আল্লাহ বলছে একবার রূহ আগে সৃষ্টি করেছে, একবার পানি আগে সৃষ্টি করেছে, এক এক সময় এক কথা বলে। এই ধরনের বাজে কথা বলার পরে সাধারণ মানুষ তাদের উপর ক্ষিপ্ত হয়েছে, তাদের উপর প্রয়োজনীয় যে ব্যবস্থা নেওয়া সেটা নিয়েছে, সেটা তো একদিক গেল। কিন্তু আজকে আবার আমরা দেখছি তাদের পক্ষে বাংলাদেশে কিছু মানুষ আছে। এই মানুষগুলো তারা বলছে কি যে এদেরও নাকি অধিকার আছে, এদেরও নাকি কথা বলার অধিকার আছে, এদেরও নাকি কি বলবো নাগরিক অধিকার আছে। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত নোংরা কথাগুলো বলার পরে এটা তো আল্লাহ সম্পর্কে, যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি আমাদের সবকিছু পরিচালনা করছেন, সেই সত্তার নামে যে বাজে কথা বলল, তার বিষয়ে আপনি এই কথা শোনার পরেও আপনার গায়ে সামান্যতম সামান্যতম আগুন জ্বলল না, সামান্যতম আপনার মধ্যে প্রতিক্রিয়া জন্মালো না, উল্টা আপনি তার পক্ষ হয়ে প্রতিবাদ মিছিল করছেন বা মিটিং করছেন। ঠিক একইভাবে আপনি একটু চিন্তা করে দেখুন, আমাদের রবের কথা বাদ দেন, আমাদের বাবা মার বিরুদ্ধে যদি কেউ এই ধরনের একটা বাজে কথা বলে, আমি একজন সুসন্তান যদি হই, সচেতন নাগরিক যদি হই, আমি কি এটাকে সহজে ছেড়ে দেব? আমার বাবা মা নামে যদি কেউ বাজে কথা বলে আমি শুনবো চুপচাপ? শুনবো চুপচাপ তো প্রশ্নই আসে না, কত কি করে ফেলতাম। সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের নামে বাজে কথা বলা হচ্ছে, আর তাকে কি জামাই আদরে রাখা হবে নাকি? সম্মানিত উপস্থিতি, আজকের এই ভূমিকম্পের সময় যখন সারা দেশ আতঙ্কিত, সারা দেশ বুঝতে পারছে মানুষ যে আমরা যত বড় বড় এই প্রাসাদ বানাই না কেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের রক্ষা না করেন আমাদের রক্ষার কোনো জায়গা নেই। ঠিক সেই সময় আল্লাহ দ্রোহিতার পক্ষে এইভাবে কিছু মানুষ এখনো কথা বলে। সম্মানিত উপস্থিতি, এই বাংলাদেশ সেকুলার বাংলাদেশ আমরা বলি, সেকুলারাইজ বাংলাদেশ, মুসলমান আমরা বসবাস করি নাইনটি পার্সেন্ট, কিন্তু আমাদের চিন্তা চেতনা, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি, আমাদের সংস্কৃতি সবকিছু পশ্চিমাদের মতো। আর এ কারণেই আজও পর্যন্ত কিছু নাস্তিক্যবাদী লোক, নাস্তিক, তারা এখনো পর্যন্ত আস্ফালন করে যায়, আর দেশের মিডিয়াগুলো তাদেরকে নিয়েই ব্যস্ত, তাদের কথাই প্রচার করে। কিছুদিন আগে আপনারা দেখলেন যে বাংলাদেশে প্রাইমারি স্কুলগুলোতে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য কতদিন ধরে বলা হচ্ছে, সেদিকে কারো কোনো গ্রাহ্য নেই, উল্টা নিয়োগ দেওয়া হচ্ছে গানের শিক্ষক। সেটার বিরুদ্ধে প্রতিবাদ করতে যে আলেম ওলামাকে কত মানে কি বলবো এ ধরনের ওয়াজ মাহফিল করতে হলো, কত প্রোগ্রাম করতে হলো, কত জুতা ক্ষয় করতে হলো, তারপরে আপাতত তাও বন্ধ করেছে, তাও একটা অন্য নাম দিয়ে। এটুকু বলার সাহস হয়নি যে একটা মুসলিম দেশ, এই মুসলিম দেশে গান শেখানো হচ্ছে আমাদের ধর্ম শেখানো আরো অনেক জরুরি, এই কথাটা বলার পর্যন্ত সাহস হয়নি। অন্য একটা কথা বলে সেটাকে আপাতত ধামাচাপা দিয়ে রেখেছে। অর্থাৎ ভবিষ্যতে যদি কোনো সুযোগ পায় আবার আবারও সম্ভবত এই কাজ করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করছে।